কম্পাসকে অসম্মান করলে মোনালিসাকে থাপ্পড় মারতে যায় বিহান। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে কম্পাসকে কিডন্যাপ করলে কম্পাসকে সেখান থেকে মোনালিসার মা উদ্ধার করে আর বলতে থাকে, কম্পাস মা, তুই বাড়ি গিয়ে সবাইকে সবটা বলে দিবি, আমি যেতে পারবো না, আমি গেলে তো বাবা সবটা জেনে যাবে, এরপরে তোকে আর আমি কোনোভাবে সাহায্য করতে পারবো না, তাই আমি এমনটা করতে পারবো না যে সবার সামনে আমি আসি, আমি আড়াল থেকে তোকে সাহায্য করব। ও বাড়িতে কখন কি হচ্ছে না হচ্ছে সবটা তোকে আমি আপডেট দেবো, বুঝতে পেরেছিস? তখন কম্পাস বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ কাকিমুনি, আমি বুঝতে পেরেছি, তুমি তুমি তোমার কাজ করো, আমি বাড়িতে গিয়ে মাকে সবটা জানাচ্ছি। এই বলে কম্পাস বাড়ি ফিরে আসে। এরপরে কম্পাস বাড়ি এসে সবাইকে বলবে, ঠিক তখনই অভিজ্ঞান দত্ত এসে কম্পাসের মুখটা বন্ধ করে দেয়। কম্পাসকে ভয় দেখিয়ে বলতে থাকে, তুমি যদি কিছু বলো তবে তোমার মাকে যদি আমরা মেরে ফেলি তবে কি ব্যাপার ব্যাপারটা কি ভালো দেখাবে বলো? মানুষে বলবে যে মেয়ের শ্বশুরবাড়িতে মা খুন হয়েছে, মেয়ের শ্বশুরবাড়িতে ষড়যন্ত্র করে মাকে মেরে ফেলা হয়েছে। এ ব্যাপারটা সবাই জানলে কীরকম একটা বিশ্রী কাণ্ড হবে, বুঝতে পেরেছো? তাই বলছি মুখটা বন্ধ রেখো, বুঝতে পেরেছো? নিজের ভুলে কখনো মাকে হারিও না। নিজে ভুল করে মাকে হারিয়ে আবার পস্তি পস্তিও না যে আমি আমার মাকে হারালাম। একাদাই তো বাবাকে ছাড়া এত এমনিতেই তো বাবাকে ছাড়া এতটা বছর কাটিয়ে দিয়েছো, তাই তাই চাইছি না যে মাকে ছাড়া আবার তোমাকে সারাটা জীবন কাটাতে হোক। তাই নিজের ভুলটা নিজে নিজে বুঝতে শেখো কম্পাস, নিজে কখনো কখনো আমার আমাদের বিরুদ্ধে দাঁড়ানোর চেষ্টা করো না। তখন দেখা যায় অভিজ্ঞান দত্তের কথা শুনে ভয় পেয়ে যায় কম্পাস। এরপরে কম্পাস সবার সামনে বলতে থাকে, আমি কিচ্ছু জানি না, আমি দেখিনি, ওনারা মুখ বেঁধেছিল তো আমি তাই বুঝতে পারিনি, আমাকে রেল লাইনে বেঁধে রাখা হয়েছিল, আমাকে কিছু একটার জন্য ভয় দেখানো হয়েছিল, আমি শুধু এটুকুই জানি, এর বেশি আর কিচ্ছু জানি না। এই বলে কম্পাস ঘরে চলে যায়। এরপরে ঋতুজা ঘরে এসে কম্পাসকে বলতে থাকে, আমি কিন্তু জানি কম্পাস, তুই কিছু একটা লুকিয়েছিস, কি হয়েছে বল? তখন ঋতুজা বলতে থাকে, মা, দাদু আমাকে কিডন্যাপ করেছিল আর দাদু আমাকে ব্ল্যাকমেল করেছে, যদি আমি তোমাদের কাছে বলি তবে আমার মাকে মেরে ফেলবে, সবাইকে বলবে যে মেয়ের শ্বশুরবাড়িতে মা খুন হয়েছে, ব্যাপারটা কেমন হবে, এজন্য এজন্য আমি ওখানে কিছু বলতে পারিনি। তখন দেখা যায় কম্পাসকে ঋতুজা বলতে থাকে, আমি তোকে কথা দিচ্ছি, অভিজ্ঞান দত্তের এটার জন্য আমি অবশ্যই ওকে শাস্তি দেব। তোকে কেন রেল লাইনে এভাবে বেঁধে রাখা হয়েছিল, তোর জীবনের রিস্কটা কেন নিয়েছিলেন উনি, এটা আমি অবশ্যই ওনার থেকে শুনবো, ওনার থেকে জানার চেষ্টা করব যে উনি কি চায়। তখন দেখা যায় কম্পাস বলতে থাকে, মা এখন কিছু করা যাবে না, আমাদের কাছে তো জোরালো কোনো প্রমাণ নেই, আমাদের প্রমাণ জোগাড় করতে হবে, প্রমাণ জোগাড় করতে পারলেই পরে তো সবটা সবটা মিটমাট করা যাবে। হাতে প্রমাণ না নিয়ে তো ওনাদের বিরুদ্ধে আমরা ওনাদের বিরুদ্ধে আমরা কিছুতেই দাঁড়াতে পারবো না, ওনারা যা ধুরন্ধর লোক, ওনাদের ওনাদের সঙ্গে কিছুতে এভাবে পেরে ওঠা যাবে না মা, আগে আমাদের সবটা প্রমাণ একসঙ্গে জোগাড় করতে হবে, তারপরে অভিজ্ঞান দত্ত অখিলেশ দত্ত অখিলেশ চৌধুরীকে হাতে নাতে ধরে।
তারপরে ওনাদের বিরুদ্ধে লড়তে হবে। তাছাড়া এভাবে লড়া যাবে না মা। তুমি তো খুব ভালো করেই জানো অখিলেশ চৌধুরী কীরকম মানুষ, আর অভিজ্ঞান দত্তকে আমি ছোট থেকে দেখে আসছি, উনি যে কীরকম স্বার্থপর মানুষ সেটা আমি খুব ভালো করেই জানি। তাই আমি আমি তখন কিছু বলতে পারিনি। আমি আমার মাকে হারাতে চাই না মা, তোমাকেও আমি কখনো হারাতে পারবো না, আমার মাকেও আমি কখনো হারাতে পারবো না। আমার মা তো এভাবে অসুস্থ অবস্থায় পড়ে আছে, তারপরে ওনার উপরে ওনাদের ক্ষোভটা এখনো যায়নি। ওনারা আমার মাকে সবসময় সবসময় ব্যবহার করতে চেয়েছে, আমার মাকে দিয়ে আমার আমার বাবা মাকে কাজে লাগিয়ে আমাকে দিয়ে এই ফর্মুলাটা ওরা তৈরি করবে। আমাকে বলেছে যে বাবার ফর্মুলাটা যদি আমি না দিই তবে ওরা আমাকে একদম শেষ করে ফেলবে, রেলের রেলের নিচে ধাক্কা দিয়ে ফেলে দেবে। আমাকে বারবার ভয় দেখিয়েছে, কিন্তু আমি ভয় পাইনি। শেষ মুহূর্তে এসে আমাকে আমাকে কাকিমণি বাঁচিয়ে নিয়েছে। এরপরে দেখা যায় মোনালিসা এসে কম্পাসকে বলতে থাকে, একমাত্র তোমার কারণে বিহান বিহান বার্থডেটা সেলিব্রেশন করতে রাজি হচ্ছে না, একমাত্র তোমার কারণে। তুমি যদি বিহানকে বলতে যে বিহান যদি বার্থডেটা সেলিব্রেশন করে তবে বার্থডে সেলিব্রেশন হয়ে যেত। তখন দেখা যায় কম্পাস বলতে থাকে, আচ্ছা মোনা ম্যাডাম, তোমাকে এখানে কে ডেকেছে? তোমাকে তো এখানে কেউ নেমন্তন্ন করেনি, তবে তুমি কেন যেতে এসেছো? এরপরে দেখা যায় মোনালিসা কম্পাসের সঙ্গে খারাপ ব্যবহার করলে, কম্পাসকে অসম্মান করতে থাকলে তখন বিহান রেগে যায় আর মোনালিসাকে থাপ্পড় মারতে যায় আর বলতে থাকে, একদম একদম থাপ্পড় মারবো তোমাকে আমি। আমার সামনে কম্পাসকে তুমি কোনো কথা বলতে পারবে না, কারণ কম্পাস আমার ওয়াইফ আর আমি ওর হাজব্যান্ড, ওর সকল দায়িত্ব আমার, ও ওর সম্মান সম্মান রক্ষা করাও আমার দায়িত্ব। তাই তুমি তোমাকে আমি লাস্ট ওয়ার্নিং দিয়ে দিলাম, আমার সামনে আর কখনো কম্পাসকে আন্ডার এস্টিমেট করার সাহস দেখাবে না, আমার সামনে বলতে কখনোই না। আমি যদি শুনি যে তুমি কম্পাসকে কোনোভাবে বিপদে ফেলার চেষ্টা করেছো, কোনোভাবে বিভ্রান্ত করার চেষ্টা করেছো, তবে কিন্তু আমার থেকে খারাপ আর কেউ হবে না। আমি তোমাকে বলে রেখে দিলাম মোনালিসা।